নমস্কার, Hili News Bangla য় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এ মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, দেশের প্রতিরক্ষা শক্তির বার্তা নিয়ে বালুরঘাট স্টেডিয়ামে দুদিনের জন্য অনুষ্ঠিত হতে চলেছে সশক্ত সেনা সমৃদ্ধ ভারত নামক বিশেষ অনুষ্ঠান। দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে ব্যতিক্রমী এবং তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান সশক্ত সেনা সমৃদ্ধ ভারত। আগামী একুশে এবং বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রত্যেকদিন বেলা দশটা থেকে বালুরঘাট স্টেডিয়ামে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য দেশের প্রতিরক্ষা ব্যবস্থা, সেনাবাহিনীর সক্ষমতা এবং জাতীয় নিরাপত্তা সম্পর্কে সাধারণ মানুষ, বিশেষত যুব সমাজের মধ্যে সচেতনতা এবং গর্ববোধ জাগিয়ে তোলা। বিভিন্ন প্রদর্শনী, তথ্যভিত্তিক উপস্থাপনা, দেশাত্মবোধক কর্মসূচির মাধ্যমে সেনা শক্তির গুরুত্ব তুলে ধরা হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন এবং শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সম্মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। তার উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্ব আরও বৃদ্ধি করবে বলে মনে করছেন আয়োজকেরা। আয়োজকদের পক্ষ থেকে জেলার সর্বস্তরের মানুষকে এই জাতীয় গুরুত্ব সম্পন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য আহ্বান জানানো হয়েছে। Bureau report, Hili News Bangla.
এবং বাইশে ডিসেম্বর আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট, সেই বালুরঘাট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে সেনাবাহিনী দ্বারা আয়োজিত মেলা, বা যাকে আমরা বলতে পারি শক্তিশালী সেনা, শক্তিশালী ভারত। এটাকে আমরা আমাদের সহজের সহজ ভাষায় আর্মি মেলা বা সেনা মেলা নামে অভিহিত করছি। এখানে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে ভারতীয় সেনার ব্যবহারকারী বিভিন্ন অস্ত্র শস্ত্র, যা অপারেশন সিঁদুরেও ব্যবহার হয়েছিল, সেই ধরনের অস্ত্রশস্ত্রের প্রদর্শনী হবে। এই মেলার উদ্দেশ্য ভারতবর্ষের সেনাবাহিনী কতটা শক্তিশালী হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তা জেলাবাসীকে দেখানো, তার সাথে জেলার যারা যুবক যুবতী আছে তাদেরকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা, যেন তারা আরো বেশি করে দেশের সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারে, দেশের সেনাবাহিনীর অঙ্গ হিসেবে ভারত মাতার সেবা করতে পারে।